গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিলেতি মদ উদ্ধার করল মধুপুর থানার পুলিশ। এই দিন মধুপুর থানার পুলিশে বাবুজিৎ সরকারের বাড়িতে তল্লাশি অভিযান চালায়। এই তল্লাশি অভিযানে উদ্ধার হয় 60,000 টাকা মূল্যের বিলেতি মদ। একই সাথে আটক করা হয় বাড়ির মালিক বাবুজিৎ সরকারকে। মধুপুর থানার এক পুলিশ অফিসার জানান, গোপন সংবাদের ভিত্তিতে বাবুজিৎ সরকারের বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছে। এই অভিযানে বিভিন্ন ব্র্যান্ডের 278 বোতল বিলেতি মদ উদ্ধার হয়, যার বাজার মূল্য আনুমানিক 50 থেকে 60 হাজার টাকা হবে। বিলেতি মদ উদ্ধারের পাশাপাশি আটক করা হয়েছে বাবুজিৎ সরকারকে। ধৃত বাবুজিৎ সরকারকে আদালতে সোপর্দ করে পুলিশ।
কোন জায়গাতে গ্রেপ্তার হলো স্যার?
এটা মধুপুর বাজার সংলগ্ন বাড়ি থেকে।
হ্যাঁ, নাম কি?
ওর নাম বাবুজিৎ সরকার, বাড়ি মধুপুর।
স্যার, কি কি ব্র্যান্ডের মাল পাওয়া গেছে এখানে?
এটাতে আছে রয়্যাল স্ট্যাগ আছে, বিয়ার আছে, বিভিন্ন ডিফারেন্ট ব্র্যান্ডেরই আছে।
কত টাকা হতে পারে আনুমানিক?
আনুমানিক 50 থেকে 60 হাজার হবে।